গাছের উপর দীর্ঘ সময় ধরে অপেক্ষা করা এই চিতাবাঘ অবশেষে তার পছন্দের শিকার একটি দল মৃগকে অপেক্ষা করল। সে অধীর হয়ে গাছ থেকে ঝাঁপিয়ে পড়ে লক্ষ্য দিকে অগ্রসর হয়। খুব শীঘ্রই শিকারটির কাছে পৌঁছে যায়। কিন্তু গাছের উপর হঠাৎ করে সতর্কতার শব্দ শোনা গেল। সে আর দ্বিধা করতে পারে না। হঠাৎ করে এটি তীব্র গতিতে সামনে এগিয়ে গেল। আতঙ্কিত মৃগরা চারদিকে পালিয়ে গেল। পেছনে পড়ে থাকা বুড়ো মৃগকে চিতাবাঘ ধরে ফেলল। এই বুড়ো মৃগ মরিয়া হয়ে লড়াই করল, কিন্তু তাকে ধরেছে একজন অভিজ্ঞ চিতাবাঘ। বুড়ো মৃগ যতই চেষ্টা করুক মুক্ত হতে পারল না। চিতাবাঘ বুড়ো মৃগের ঘাড় শক্তভাবে কামড়ে ধরল। অবশেষে মৃগকে মাটিতে ফেলে দিয়ে তার মুখ কামড়ে ধরল। কয়েক মিনিটের শক্ত ঝাঁকুনির পর মৃগ অবশেষে নিঃশ্বাস হারাল। চিতাবাঘ এই যুদ্ধ জিতেছে। সে তাড়াতাড়ি শিকার লুকিয়ে রাখল, তারপর দ্রুত খাওয়া শুরু করল। অবশ্যই এখানে চোরের সংখ্যা বেশি, এছাড়াও এটি দখলদার কুকুরের এলাকা। এই শিকারী কুকুরগুলো কিন্তু খুবই ঝামেলার। হায়না ইতিমধ্যে বাতাস থেকে রক্তের গন্ধ পেয়েছে। খুব শীঘ্রই তারা ভিড় জমিয়ে নিয়ে ছিনিয়ে নিতে আসে। তারা সংখ্যায় বেশি হওয়ার জোরে চিতাবাঘকে হেনস্থা করে। চিতাবাঘের প্রতিরোধের শক্তি নেই, দ্রুত শিকার ছেড়ে দেয়। অসহায়ভাবে সে নিজের সংগ্রহ করা খাবার চোখের সামনে ছিনিয়ে নেওয়া দেখল। আজ রাতে সে নিশ্চিতভাবে ক্ষুধার্ত হবে, একটি নিদ্রাহীন রাত কাটাবে। এক রাতের জন্য ক্ষুধার্ত চিতাবাঘ গাছ থেকে নেমে এলো। আজ তাকে অবশ্যই মাংস খেতে হবে, যদিও তা একটি ছোট্ট বাচ্চা। সে দূরে থাকা ছোট্ট সিংহটির দিকে নজর দিল। আস্তে আস্তে ছোট সিংহটির দিকে এগিয়ে যায়। মায়ের নিরাপত্তা ছাড়া ছোট সিংহটি যেন বুঝতে পারছে না বিপদ আসছে। সাধারণত সিংহ এবং চিতাবাঘ একে অপরকে প্রতিযোগী হিসাবে দেখে। একবার সুযোগ পেলে একে অপরের বাচ্চাকে মারবে ভবিষ্যতের বিপদ দূর করতে। মা সিংহ ফিরে এসেছে, কিন্তু বাচ্চা দৌড়ে তার কাছে আসেনি। সে জানে না তার বাচ্চা চিতাবাঘ গাছের ডালে ঝুলিয়ে রেখেছে। মা সিংহ বাড়িতে না থাকায় চিতাবাঘ তার শাবককে মেরে ফেলেছে।
সিংহের জন্য তার বাচ্চা হারানোর চেয়ে বেশি দুঃখের কিছু নেই। চিতাবাঘের এক দারুণ ভোজন, কিন্তু মা সিংহ তার প্রিয় সন্তান হারিয়েছে। মা সিংহ যেন জানে কে এটা করেছে। তারপর সে হত্যাকারীকে একই মূল্য দিতে বাধ্য করবে। এবং চিতাবাঘ কি তার নিজের বাচ্চাকে ভালোভাবে রক্ষা করতে পারবে?